নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আমাদের অভয়ার কাণ্ডর ব্যাপারটা আমি তোমাদের সবসময় বলেছি, আমাদের ভুললে চলবে না। প্রতিদিন আমরা ইয়াদ করবো এবং আমরা এইখানে নাড়া লাগাবো যাতে এদের অপরাধী শাস্তি হয় এবং খুব জলদি যেন সিবিআই এতে সাকসেস হয় এবং এই অপরাধমূলক এত দুষ্কর্ম যারা করেছে তাদের যেন আমরা সেই জায়গায় দেখতে চাই, যেইভাবে মেয়েটার প্রাণ বেরিয়েছে সেইভাবে যেন তাদের প্রাণটা বেরোয়। সবার প্রথমে আমি এইটাই আর্জি করব, ভগবানের কাছে প্রে করি এবং তোমাদের কাছেও এটা বললাম, তোমরা সবাই আর্জি করবে। তোমরা যে যেখানে যেখানে যেভাবে অবস্থান করেছো সেইভাবেই তোমরা যেভাবে সোশ্যাল মিডিয়ার মারফত, ভিডিওর মারফত, ওখানে থেকে মার যেভাবে হোক করে যাবে। তো চলো এটা গেল। আর এবার আসি দ্বিতীয় প্রশ্নে। এই অভয়াকাণ্ডকে কেন্দ্র করে একটা কমেন্টস, কালকে আমি লিভিং উইথ মিলির একটা ভিডিও দেখলাম, আর তার আগে আরেকজনের ভিডিওতে আমি একটুখানি শুনেছি। তো এটা নিয়ে কথা না বললেই নয়, ভাবলাম এটা নিয়ে কথা বলা উচিত। যে মহিলা বা যে পুরুষ, যেই জানি না কে সে, একজন কারোর একটা কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে যেভাবে মানে নিরীহ মেয়েরা যারা জীবনে কিছু করতে চায়, জীবনে লক্ষ্যে পৌঁছাতে চায়, আমাদের দেশের জন্য দশের জন্য যারা কাজ করতে চায়, তাদের সাথে এরকম হাদসা হওয়াটা উচিত নয়। যারা এই যে গামলা বা এই যাকে আমি ননদিনী কালনাগিনী নাম দিয়েছি আর কি, তো তাদের মতো মেয়ে মহিলাদের সাথে এরকম হওয়াটা উচিত। তো এইরকম একটা বাজে কমেন্ট যে বা যারা করছো তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, তোমরা মানুষ, আগে নিজেকে নিজেরা প্রশ্ন করো তো যে তোমরা মানুষ কিনা। একটা কোনো মানুষের যাদের মান আর হুঁশ আর রক্ত দিয়ে তৈরি, তারা কোনোদিন এই ধরনের কমেন্ট পাস করতে পারে না। যে যত বড়ই শত্রু হোক, যত বড়ই শত্রু হোক, যে এর সাথে এটা হওয়া উচিত না, ওর সাথে এটা হওয়া উচিত। কোন আক্কেলে বল লেখো তোমরা, তোমাদের হাত কাঁপে না? তোমাদের হাত কাঁপে না এই ধরনের কমেন্ট লিখতে? মানে ভাবো না মাথায় যে এরকম হওয়া উচিত না। যারা তোমরা এরকম বলেছো না, তোমাদেরকে বলি এরকম হওয়া উচিত না। পরম শত্রুর সাথেও, পরম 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 শত্রুর সাথেও যেন এরকম না হয়, এটা মানুষের বক্তব্য হওয়া উচিত। আমি জানি না তুমি কে এই কমেন্টটা করেছো যে এরকম হতে হওয়া উচিত। গামলা কেন? গামলার মতো কোনো গামলা যে অপরাধ করেছে, যে নোংরামি করেছে, তার শাস্তি সে পাচ্ছে এবং পাবে। তার শাস্তি তার সে পাচ্ছে তার কর্ম অনুযায়ী, এবং তাকে তার শাস্তি সে পাবে। এবং সেটা দেওয়ার মালিক আমরা নয়, ঈশ্বর। সেটা দেওয়ার মালিক ঈশ্বর। আমরা নিজেরা কাউকে কোনো ক্ষতি করে আমরা ভাববো না যে আমরা সেটা জিতে নিলাম, আমরা শাস্তি দিয়ে দিলাম। আমরা শাস্তি দেওয়ার কেউ নই। আমরা আমাদের কর্মটা করতে পারি করতে পারি, সেই কর্ম অনুযায়ী ভগবান তার বিচারটা করবে। তো যা যে বা যেই মহিলাটি বা যে ব্যক্তিটি এই ধরনের কমেন্টস করেছো তার উদ্দেশ্যে ধিক্কার জানাই। ভবিষ্যতেও এরকম ভাবনা নিজের কল্পনাতেও আনবে না, নিজের কল্পনাতেও আনবে না। কোনো মানুষের সাথে এটা হওয়া উচিত নয়। তো চলো এটা একটা প্রসঙ্গ আমি বলে দিলাম। আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন যাই, দ্বিতীয় একটা প্রসঙ্গে যাই। সেটা হচ্ছে আমাদেরই একজন কো ক্রিয়েটার, ছোট মেয়ে, বাচ্চা মেয়ে একটা, তো সোনালীকে নিয়ে অনেক কিছু হচ্ছে। সোনালী গত দু তিন মাস ধরে চুপ করেই আছে। ও একটু ওর একটু প্রবলেম আছে, যেটা আমি বুঝি, কারণ আমার ছেলেরও তো সেরকম একটা ব্যাপার আছে। তো সেই জাতীয় একটা কিছু আছে ওর মধ্যে, মানে অ্যাকুরেট ওই রকমও না, ওর থেকে ভালো না, ওর থেকে খারাপও না, এগুলোর আলাদা আলাদা একটা প্রবলেম আছে। সেই ওষুধ খায়, ও নিজেই দেখিয়েছে, এই সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে, ওষুধ খায়। তো সেই জন্য অনেক কিছু অনেক রকম চিন্তা ভাবনা না করে অনেক কথা বলে ফেলে এবং আমাকেও ফেলেছে। এবং আমি তার জন্য কোনো উত্তর ওকে দিইনি। আমি বলেছি যে তুই চুপ করে থাক, সত্যি কোনটা তুই একদিন জানতে পারবি, তখন তুই নিজেই আফসোস করে মরবি। এবং জিনিসটা সেটাই হয়েছে। কিছু না বুঝে ওঠার আগেই ও কমেন্ট করে আমাকে এবং আরও অন্যান্যদের, মানে কমেন্ট মানে বক্তব্য পাস করে যে তোমরা এটা করেছো। না, আমরা এটা করিনি। এবং আমি তো বিশেষ করে যেই কাজটা ওই জামাই আর ওই ভাসুর ভাটা আছে না, মেদো মাতালটা, হ্যাঁ জানো তোমরা কে মেদো মাতাল? হ্যাঁ মেদো মাতালটা আছে না, জামাই আর ভাসুর, হুম, ওদের নিয়ে থাকে আর কি। সেই মহিলাটা ওকে শেখাতো সব সময় এই সোনালীকে নোংরা কথা বলা, নোংরা কাজ করা, এগুলো শেখাতো। সেটা সোনালী নিজের মুখেই স্বীকার করেছে অনেকবার ভিডিওর মাধ্যমে। সোনালী এটাও স্বীকার করেছে, ও জানে যে আমার মতো মানুষ ওকে কোনো নোংরা কাজ শেখাতে পারি কিনা, ও সেটাও ক্লিয়ার করে দিয়েছে। অথচ এই মাতাল বুড়িটা অনর্গল এখানে ভিডিওতে সতী সাজতে আসে, ভদ্র সাজতে আসে এবং বলে কি জয়গুরু হরে কৃষ্ণ। এই জয়গুরু হরে কৃষ্ণর পাশে পিছনে যে কতটা ভণ্ডামি আছে সেটা এর সাথে যারা মিশেছে তারাই জানবে। কারণ একদিকে জয়গুরু আর হরে কৃষ্ণ বলে, আর একদিকে লোককে গালি দেয়, লোককে বাজে কমেন্ট করে আসে, মানুষের মৃত্যু কামনা করে, যে ভূমিষ্ঠ, যে শিশু ভূমিষ্ঠ হয়নি সেই শিশুর মৃত্যু কামনা করে, তাই শিশুকে নিয়ে নোংরা কথা বলে যে ভূমিষ্ঠ হয়নি। কত বড় ক্রাইম মেন্টালিটি হলে, কত বড় কত বড় নোংরা মেন্টালিটি হলে যে এই শিশুটা পৃথিবীতে এখনো ভূমিষ্ঠ হয়নি, যে মায়ের গর্ভে আছে এখনো, তাকে নিয়ে তাকেও ছাড়েনি এই মাতাল বুড়ি। এই মাতাল বুড়িটা তাকেও ছাড়েনি। সে এখানে সতী সাজতে আসে, তাই না? ভদ্র সাজতে আসে। তোর ভদ্র না পায়ের জুতোতে রাখি, বুঝেছিস? তোর ভদ্রতা পায়ের জুতোতে রাখিস। আর তুই তুই অনেক কিছুই বলেছিস। এই যে তোর কই কই আছে না, ওই কই কইকে দিয়েও আমাকে ফোন করিয়ে আমার সাথে তুই মিল করার চেষ্টা করেছিস, সেটা আমার কাছে প্রুফ আছে। তুই সোনালীকে ফোন করে তুই সোনালীর সাথে মিল করতে চেয়েছিস, এটাও প্রুফ আছে। তুই আমার বিরুদ্ধে ওই কই কইয়ের মাথায় কুবুদ্ধি ঢেলে ঢেলে সোনালীকে দিয়ে অনেক সোনালীর মনটাকে বিষিয়ে দেওয়ার চেষ্টা করেছিস, সেগুলোও প্রুফ আছে। যে তুই কিভাবে মানুষ কানে কুমন্ত্র ঢেলে তুই মানুষকে মানুষের বিরুদ্ধে বিরুদ্ধে করে দেওয়া, মানুষের মধ্যে মানুষের অশান্তি সৃষ্টি করে দেওয়া, এইগুলো হচ্ছে তোর কাজ, এগুলো হচ্ছে তোর কাজ। এগুলো সমস্ত উইথ প্রুফ বলছি, সবগুলোর ভয়েস রেকর্ড আছে যে তুই কি বলতিস আর এই কই কই মেয়েটা কি কি বলেছে, ওর তোর শেখানো কথা কি কি বলেছে, সব প্রুফ আছে। বুঝতে পেরেছিস? নিজেকে বেশি চালাক ভাবিস না। একটা মেয়েকে স্ট্রাইক দিয়েছিস, ওর কি অপরাধ ছিল? যে অপরাধ তুই তার থেকে বেশি অপরাধ করে রেখেছিস। ও তো মুখে বলেছিল যে দেবো, সেইটা ভুল করে কই কইকে বলে ফেলেছিল, কিন্তু দেয়নি। দেওয়ার কথা ছিল ওর তোকে, সেইটা ও ইমোশনালি কই কইয়ের কাছে ফ্লাশ করে দেয় যে আমি দেবো, আমার এটা হয়ে গেলে আমি দেবো। বাস তুই সঙ্গে সঙ্গে সেটা লাগিয়ে দিয়েছিস তোর গর্ভধারিণী মাতাল মাকে, কই কইকে বলছি এটা, মাকে লাগিয়েছিস। আর তুই যে তুই মাতাল বুড়িকে কত ভালোবাসিস সেটাও আমাদের কাছে রেকর্ড আছে, বুঝতে পেরেছিস? তুই যে গেম খেলিস, তুই যে এর কথা ওকে লাগাস, মানে ওই সোনালির কথা নিয়ে ওই মাতাল বুড়িকে লাগাস, আবার মাতাল বুড়ির সাথে ভালো কথা বলে ওর কাছ থেকে কথা নিয়ে আবার সোনালিকে লাগাস, এইটা হচ্ছে তোর কাজ। তুই কাউকেই ভালোবাসিস না, না সোনালিকে বাসিস না মাতাল বুড়িকে বাসিস, তুই কাউকেই ভালোবাসিস না। অতএব মাতাল বুড়ি তোকে বিশ্বাস করে যেসব কথাগুলো বলেছিল সেগুলো আমরা আমাদের কাছে সব চলে এসছে, সব চলে এসছে। হ্যাঁ, এখন মাতাল বুড়ি কই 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 লাইভে সবসময় কই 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 পিঠে খাওয়ানো, এই খাওয়ানো সেই খাওয়ানো, রাস্তা তিন রাস্তার মোড়ে ধেই ধেই করে নাচা, এই মাতাল বুড়ির যা কাজ, এই মাতাল বুড়ির এই ঠাকুমার যা কাজ। হ্যাঁ, দিদিমা হয়ে গেছে, তা ওর কোনো হুঁশ জ্ঞান নেই। ও যেখানে সেখানে গিয়ে বিশাল বড় বড় জিনিস নিয়ে দোলাতে দোলাতে নাচাতে নাচাতে নাচতে পারে ধেই ধেই করে, ছোটো লোক বাড়ির বউদের মতো। এগুলো ছোটো লোক বাড়ির বস্তি বাড়ির বউরাই এগুলো মানে ওদের মানিয়ে যায়। যারা এইসব করে অল্প বয়সী মেয়েদের মানিয়ে যায়। আর যারা রুজির জন্যে বিক্রি করতে বসে না, যেমন ওই নেংটি বিক্রি করতে বসেছিল পয়সার জন্য, তুইও সেই পয়সার জন্যই এই মাতাল বুড়ি জামাই আর ভাসুর বাটা যেটা আছে সেটা এগুলোই করে থাকে। তাহলে কোনো ভদ্রবাড়ির বউ ওই স্টেশনে বনে বাজারে নেচে বেড়ায় না। আর একটা পঞ্চাশ বছরের বুড়ি মাতারি যাকে পরে কিছু মানায় না, একটা ফ্রক পরে, ঘটিয়াতা ফ্রক পরে হিড়িম্বা তো নাম দিয়েছে সবাই সবাই তো হিড়িম্বার থেকেও কদাকার লাগে। হিড়িম্বা তো তাও খুব ভালো মনে হয়, হিড়িম্বার থেকেও যদি কোনো কদাকার বস্তু বলা যায় মনে হয় তার সাথে পারফেক্ট যাবে। তো গেল এই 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 মাতাল বুড়িকে নিয়ে এটাই বললাম, এই যে তুই যা নোংরা, তুই আবার অন্যকে বলতে আসিস, সোনালি অনেক অভিশাপ দিয়েছিস, তোর ব্যবস্থা তো ঈশ্বর করবে, ঈশ্বররূপী মানুষরাও করছে, আর ঈশ্বর তো খোদ করবে তোর ব্যবস্থা, ঠিক আছে? চলো এবার আর থার্ড পয়েন্টে যাই। এবার আমি থার্ড পয়েন্টে যাই। কালকে একজনের ভিডিও দেখলাম, সে আবার সেই পুরনো কাসুন্দি ঘাঁটতে বসেছে। কেন রে ভাই, মাথায় কি ক্যারাপোকা আবার নাড়া দিয়েছে? ক্যারাপোকা আবার নাড়া দিয়েছে? তোর কৃতকর্ম অক্ষরে অক্ষরে বাঁধানো আছে ওয়াইটির খাতায়। তোর কৃতকর্ম কে আগে করেছে, কে কি বলেছে, কে পরে করেছে, সেই সব বাদ দে, কে আগে করেছে কে পরে করেছে, তুই যা করেছিস সেই তুলনায় তোকে নিয়ে যারা করেছে তার পার্সেন্টেজ পুরো মাইনর। এইটুকু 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 শুধু জেনে জানিয়ে দিলাম বা বন্ধুদের, যার ক্যারাপোকা নাড়া দিয়েছে আবার, যাকে এখানে ওয়াইটিতে সাইকো বলে আখ্যা দিয়েছে সবাই, তো তার উদ্দেশ্যে এই কথাটা আমি বলছি। নাম আমি কারো নিতে চাই না, নিচ্ছিও না। তো যাই হোক, সে আবার ক্যারাপোকা তার নাড়া দিয়েছে। আমি সরি চেয়েছি, সে আর সন্তুষ্ট হয়নি, অথচ সে অজস্র ক্রাইম করে অজস্র ক্রাইম করে এখন পর্যন্ত সরির S O R R Y ওয়ার্ডটা এখনো মুখ থেকে বার করেনি। তো কোথাকার হনুদাস নিজেকে ভাবে, কোথাকার নেতা মন্ত্রী, কোথাকার বিশ্ববিখ্যাত কিছু গুণীবান ব্যক্তি ব্যক্তি নিজেকে ভাবে, সেটা আমার জানা নেই। তো যাই হোক, সরি চাওয়া চেয়েছি এটাই অনেক। তুই যা কৃতকর্ম করেছিস তার আগে, তারপরেও যে মানুষ সরি চেয়েছে, এটাই তোর চোদ্দ পুরুষের ভাগ্য, এক পুরুষ নয়, চোদ্দ পুরুষের ভাগ্য। বুঝতে পারলাম? আর এখানে ঘ্যান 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 করে কোনো লাভ নেই, যা হওয়ার তা হয়ে গেছে। অনেক ভেকু নেকু অনেক কিছু বলেছিস সবাইকে, তুই কাকে কিভাবে এখানে ক্লারিফাইড করেছিস, কি নাম দিয়ে, কি অজস্র নোংরা ভাষা দিয়ে, তাদের সন্তান, তাদের স্বামী, তাদের স্কুল, তাদের অফিস, তাদের তোর বাক্যবান, যে নোংরা বাক্যবান, রেজাল্টকে বলে দিয়েছিস প্রেগনেন্সি রিপোর্ট, মানে মানে শেষ হবে না, যদি বলতে শুরু করি শেষ হবে না। সেজন্য আর ঘ্যান ঘ্যান করে লাভ নেই যে কে কখন কখন কি করেছিল, ওরা ওটা করেছিল তাই আমি এটা করেছিলাম, সেটা যখন যেখানে প্রুফ দেওয়ার সেখানে দিবি তাহলেই হবে, সেখানে দিবি তাহলেই হবে। এই ওয়াইটিতে আর ঘ্যান ঘ্যান করতে আসিস না, যা হওয়ার তা হয়ে গেছে, যা হওয়ার তা হয়ে গেছে। নিজেকে অতি বুদ্ধিমান আর অতি চালাক ভাবা যে কত মূর্খতার পরিচয়, সেটা এক আজ নয় দুদিন বাদেও মানুষ বুঝতে পারবে যে অতি সাহসী বা অতি চালাক, অতি বুদ্ধিমান আমি, আমার থেকে চালাক কেউ নেই, আমার থেকে বিদ্যমান বুদ্ধিমান কেউ নেই, আমি যা সর্বে সর্বা, আমি যেটা বলবো সেটাই ঠিক, আমি যেটা বলবো সেটাই লোককে শুনতে হবে। এগুলো ভাবা যে কতটা মূর্খ, মূর্খতার পরিচয় মানুষ দেয়, সেটা শুধু সময় বোঝাবে, সেটা শুধু সময় বোঝাবে। একটু অপেক্ষা করো, সব সময় তোমাদের সব দেখিয়ে দেবে যে কে কত জ্ঞানী, কে কত গুণী, কে কত নোংরা, কে কত নোংরা কাজ ওয়াইটিতে করে এসছে, সব সময় বলে দেবে। তো এখানে আর পুরোনো কাসুন্দি ঘেটে ঘ্যান ঘ্যান করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই আর। তো এই একই জিনিস দু বছর ধরে মানুষ শুনে এসছে। যারা নতুন ভিউয়ার্স তাদেরকে শোনাচ্ছিস তো, হ্যাঁ কিছু নতুন ভিউয়ার্স সবার ইয়েতেই আসে, চ্যানেলেই নতুন ভিউয়ার্সরা কিছু আসে। তো নতুন ভিউয়ার্সদের উদ্দেশ্যেই আমার এই বক্তব্যটা, যে যারা জানো না তারা আর জানতেও চেও না। এই বিভীষিকাময় দিন যে দু বছর আগে মানুষ কাটিয়ে এসছে, কিছু মানুষ কাটিয়ে এসছে, সে তার কিছুটা অংশ এখন এখনকার কিছু মানুষ একটু বুঝতে পারছে, একটু বুঝতে পারছে। কেননা তারা তাদের ওপর এই ঝড়গুলো যায়নি যেই ঝড় আমাদের মতো কিছু মানুষের উপর দিয়ে গেছে। তো আমরা খুব ভালো মতো অক্ষরে অক্ষরে, রক্তে রক্তে, রন্ধ্রে রন্ধ্রে চিনি এই মানুষটাকে। হ্যাঁ, এই মানুষটাকে চিনি। একে মানে মানে শান্ত করার মতো অপদেবতা লাগবে, একে শান্ত করতে গেলে অপদেবতা লাগবে, দেবতারও ক্ষমতা নেই একে শান্ত করার। তো অপদেবতা যেদিন আসবে ওকে শান্ত করবে, সেদিন হয়তো ও শান্ত হবে, আদারওয়াইজ জানি না কবে শান্ত হবে। তো শান্ত হওয়ার জন্য রাস্তা তৈরি হচ্ছে, দেখা যাক সে তাতে শান্ত হয় কিনা। রাস্তা তৈরি করা যাচ্ছে, সেই রাস্তা দিয়ে গেলে হয়তো শান্ত হবে। তো চলো, এটাই ছিল আজকে আমার ভিডিও। এই তিনটে টপিক নিয়ে বললাম, যে যারা কমেন্ট করেছে এই মাতাল বুড়ি আর এই সাইকোকে নিয়ে। তো এই সাইকো তো কি বলবো আর, এখানে আর বিশেষ কিছু বলার আমার নেই, আমার কোটা শেষ। এবার বলার, এবার অন্যান্যরা বলবে, আমরা শুনছি, দেখছি আর বুঝছি ব্যাপারটা, যে জল কোন দিক দিয়ে গড়াতে গড়াতে কোন দিকে নিজের কর্মের ফল, সে বলে না যে গর্ত খুলে সেই গর্তে নিজে পড়তে হয়, সেটা প্রত্যক্ষদর্শী হচ্ছে আমি। আমাদের মতো কিছু মানুষ আমাদের ক্ষতির গর্ত খুলেছিল, আমাদের কিভাবে ক্ষতি করবে, হ্যাঁ সেই গর্ত খুলেছিল, খুঁড়েছিল, খুঁড়ে খুঁড়েছিল, আর সেই গর্তেই ধপাস করে নিজে পড়েছে এবং ওঠার চেষ্টা করছে, দেখো উঠতে পারে কিনা, সেটাই দেখার জন্য আমরা ওয়েট করছি। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করো, ব্যাস। আর মানুষকে নিয়ে বেশি কাটাছেড়া করার ইচ্ছেও নেই, তবে হ্যাঁ আমার মতো করে আমি যেভাবে ভিডিও করি সেইভাবেই আমি করব। আমার আমার যেমন রুচি, আমার যেমনভাবে আমার বক্তব্যের তালিকা যেই রকম, আমি সেই রকমভাবেই বলতে পারবো, এর থেকে বেশি আমি বলতে পারবো না। একজন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি এখন কোনো একজনের নাম নিয়েছে সীমা, তার সাথে মিশে তুমি খারাপ হয়ে গেছো। সেই ভিউয়ার্সের উদ্দেশ্যে বলি, শোনো, কেউ কারোর সাথে মিশে খারাপ হবে এটা তুমি ভাবলে কি করে? আর সে খারাপ তুমি প্রমাণ করো সেটা, সে যে খারাপ। আমি আগেও বলেছি যে দুটো বাজে গালি গালিগালাজ করলেই যে সে খারাপ মনের মানুষ, মানুষটা খারাপ এটা নয়, সেটা আমি এই দু বছরে এসে বুঝতে পেরেছি। আর যারা খারাপ বুদ্ধি সম্পন্ন মানুষরাই হচ্ছে আসল খারাপ, যারা এখানে নোংরা পোষণ করে, এখানে নোংরা পোষণ করে মানে কি বলবো, দু নম্বরই ওয়েতে, ফ্রড ওয়েতে মানুষকে ফাঁসানোর পরিকল্পনা করে, যেটা লিগাল ওয়েতে নয়। যে কোনো অপরাধীকে অপরাধীকে তুমি শাস্তি দাও যে অপরাধ করেছে, বাট যে অপরাধের থেকে বেশি অপরাধ আমি নিজে করে আছি, অথচ আমার থেকে কম অপরাধ যে করেছে তাকে দু নম্বরই ওয়েতে গিয়ে আমি তাকে শাস্তির পরিকল্পনা মাথায় আনি, সেইটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর অপরাধী, ভয়ঙ্কর নোংরা মানুষ। বুঝতে পেরেছো? মুখে দুটো খারাপ কথা বললে যারা দিতে পারে তারা মনের দিক থেকে কত খারাপ মানুষ হয় না, যতটা খারাপ এই সমস্ত মানুষরা, এরা সমাজের বিষ বলে আমার মনে হয়, জেহের, পয়জন, পয়জন। তো এরা যত ওয়াইটির মতো সমাজ থেকে যত বিলুপ্ত থাকবে, একা থাকবে, তারা আমার মনে হয় সমাজের জন্য ভালো হবে, ওয়াইটির জন্য ভালো হবে। এরা যত বিচরণ কম করবে তত সমাজের জন্য, ওয়াইটির জন্য ভালো, এটা আমার মত বললাম। তো চলো, এটাই বলার ছিল, উত্তর সবাইকে মোটামুটি দিয়ে দিলাম। ভালো লাগলে কমেন্ট করবে, পাশে থাকবে। Tata, bye bye.